বয়সটা 36 পেরিয়ে 37, এখনও থামানো যাচ্ছে না। একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে যাচ্ছেন, এমনকি ভাঙতে যাচ্ছেন ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ব্যাটসম্যান সচিন টেন্ডুলকারের রেকর্ড। ক্রিকেট ইতিহাসে 100তম সেঞ্চুরি হাঁকানো একমাত্র ক্রিকেটার সচিন টেন্ডুলকারের রেকর্ডও এবারে ছুঁতে যাচ্ছেন ভারতীয় এই কিংবদন্তি ক্রিকেটার। কার কথা বলছিলাম হয়তো এতক্ষণে অনেকেই জেনে গিয়েছেন। বলছিলাম ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলির কথা। আন্তর্জাতিক ক্রিকেটে এবারে তিন ফরম্যাট মিলে 84টি সেঞ্চুরি করে ইতিহাসের পাতায় অনন্য এক রেকর্ড গড়লেন king Kohli. Back to back ODI সিরিজে এবারে সেঞ্চুরি করে ওডিআই ক্রিকেট ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে 53টি সেঞ্চুরি হাঁকানোর ইতিহাস গড়লেন বিরাট কোহলি, যা অতীতে সচিন টেন্ডুলকার কিংবা কুমার সাঙ্গাকারা, রিকি পন্টিংরাও এমন বিরল রেকর্ড গড়তে পারেনি। তবে সেই রেকর্ডই এবারে গড়লেন কিং কোহলি। এজন্য হয়তো তাকে বলা হয় কিং কোহলি। ক্রিকেট ইতিহাসে অনন্য এক নজির গড়তে যাচ্ছেন বিরাট কোহলি। সচিন টেন্ডুলকারের মতন দীর্ঘ ক্যারিয়ার না হলেও কিন্তু ছোট্ট এই ক্যারিয়ারেই 84টি সেঞ্চুরি হাঁকিয়ে বসেছেন কিং কোহলি। এমনকি ওডিআই ফরম্যাটে বিশ্বের একমাত্র ব্যাটসম্যান হিসেবে 53টি সেঞ্চুরি হাঁকানোর বিশ্ব রেকর্ড গড়লেন কিং কোহলি। সাউথ আফ্রিকার বিপক্ষে গত ম্যাচেও সেঞ্চুরি, এবারেও ম্যাচে দুর্দান্ত এক 90 বলে বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়েছেন কিংবদন্তি এই ক্রিকেটার। এবং শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র 93 বলে 102 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন বিরাট কোহলি, যেখানে মাত্র দুইটা ছক্কা এবং সাতটি চারের মার মেরেছেন কিং কোহলি। এবং ইতিহাসের পাতায় অনন্য এক নজির কিং কোহলির। অভিনন্দন বিরাট কোহলিকে।